চুপচাপ, একদম শান্ত, স্থির, মায়া ঘেরা চোখ, চাহনিতে অভিযোগ। জানি না আমার মনের ভেতর কেমন যেন অনুভূতি হচ্ছে। এটি আকর্ষণ নাকি প্রথম দেখায় কাউকে ভালোবেসে ফেলা, আমি জানি না। ভাগ্য ভালো আমি কবি না, নয়তো আমি তোমাকে নিয়ে শুধু কবিতাই লিখে যেতাম।
ওকে, ভালো।
কেমন আছো?
ভালো।
তোমার পড়াশোনার খবর কি, শেষ হয়েছে?
বলতে পারছি না।
আমি তো অপেক্ষা করছি তুমি আমার বিজনেসে এসে জয়েন করবে।
দেখা যাক।
তোমার কাছে তো আমার একটা এক্সপেকটেশন আছে, এই কথাটা সবসময় মনে রেখো।
সবার সবার প্রতি এক্সপেকটেশনস থাকে, সবাইকে আমরা আদৌ পালন করতে পারি?
তুমি তোমার মতো একা থাকতে চেয়েছো, আমি কি তোমাকে কিছু বলেছি?
আমি তো তোমাকে কিছু বলিনি। কিছু বলেছি? তোমাকে কিছু বলিনি, মাকে কিছু বলিনি। তোমাদের ইচ্ছা হচ্ছে বিয়ে করেছো, তোমাদের মনে হয়েছে তোমাদের বাচ্চা দরকার, বাচ্চা নিয়েছো, তোমাদের মনে হয়েছে তোমরা একসাথে ভালো নেই, ডিভোর্স দিবা, ডিভোর্স দিয়েছো। সন্তানরা কোথায় থাকলো, তাদের মেন্টাল হেলথের কি অবস্থা, কোথায় খাচ্ছে, কি করছে না করছে, কখন খাচ্ছে না খাচ্ছে, কিছুই তো তোমাদের কিছুই আসে না, রাইট?
শোনো, তোমার মার সাথে ডিভোর্সটা আমার নিজের ইচ্ছায় হয়নি, সে চেয়েছিল। তুমি অনেক কিছু জানো না, যদি কিছু জানতে চাও, বুঝতে চাও, আমার সামনে এসে কথা বলো।
ইরা, আমি কি তোমাকে জানতে পারি?
হুম? আমি আমাকে ততক্ষণ বুঝতে দেই না যতক্ষণ না আমি বোঝাতে চাই। তুমি আমাকে যতটুকু চেনো বা জানো সেটা তোমার ভ্রম হতে পারে।
তার মানে আমি যা তোমাকে দেখি আর তুমি তোমাকে যা ধারণ করো দুটো এক না, তাই তো?
হুম, তাই।
আমরা তো তাহলে ভালো বন্ধু হতে পারবো।
আমার মনে হয় আমরা কখনো ভালো বন্ধু হতে পারবো না। পড়াইছে?
Amen.
পড়াইছি।
নাও ধরো। It's a gift. যদি কখনো আমার কথা ভুলে যাও বা ভুলে যেতে ইচ্ছে করে, তখন এটা আমাকে ভুলতে দেবে না।
এটা ধরো, ধরো। যদি আমার তোমাকে কখনো ভুলে যেতে ইচ্ছা করে তখন চেয়ে নিব।
তার মানে গিফট রিজেক্ট করে নাই। সুন্দর।
আমি জানি আমরা বন্ধু। আমি এটাও ভাবতে শুরু করেছি এটা বন্ধুত্বের চেয়েও একটু বেশি। তোমাকে সামনাসামনি কথাগুলো বলে বিব্রত করতে চাইনি। আমি জানি এটা আকর্ষণ না, এটা মোহ না, এটা ভালোবাসা। দুটো মানুষ কি একসাথে ভালো থাকতে পারে না?
ইরা, 2-3 দিন ধরে লিটারালি অ্যাভয়েড করতেছে আমাদের। কেন?
মামা, এত মেয়ে থাকতে ওর প্রেমেই তোর পড়া লাগলো কেন?
আচ্ছা, পৃথিবীতে করার মতো এত কাজ থাকতে এই মেয়েটার আমাকে অ্যাভয়েডই করতে হইলো কেন?
সিনিয়র আপুর সাথে প্রেম করতে গেছো, এখন বোঝো।
কালকে কথা বলবো, পিছনে কারণ বের করতে হবে।
দেখ দোস্ত, একে তো সিনিয়র আপু, তার উপর যে কড়া রে ভাই, দরকার নেই।
তোর সিনিয়র তোর কলেজে ছিল, আমার কলেজে ছিল না, আমার সিনিয়রও না। তোর যদি ভয় পেতে হয় তুই ভয় পা, আমাকে ভয় দিচ্ছিস কেন? ইরা, একটু কথা বলতাম প্লিজ। উঠতে হবে না, 2 মিনিট কথা বলবো।
তাই তো একটু শর্ত, আমি একটু কথা বলি। বলো।
কি সমস্যা?
কোনো সমস্যা নাই।
আমি কোনো ভুল করেছি?
কিচ্ছু করো নাই।
অ্যাভয়েড করছো কেন?
কখন অ্যাভয়েড করলাম?
দেখো, আমরা দুইটা মানুষই ম্যাচিওর, চোখ লুকানোর বা কথা লুকানোর কিছু নেই। এড়িয়ে চলার মানে কি?
রিয়ন, তুমি খুব আবেগী হয়ে যাচ্ছ। এত আবেগ তোমাকে মানায় না।
মানুষ আবেগপ্রবণ হবে এটা তো স্বাভাবিক, তাই না?
মানুষ আবেগপ্রবণ হবে এটা খুবই স্বাভাবিক, কিন্তু আমি আমার আবেগকে মেরে পুঁতে ফেলেছি রিয়ন।
ওকে, আমি না ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না, স্ট্রেট একটা কথা বলি।
আমি তোমাকে
রিয়ন প্লিজ আর কোনো কথা বলো না।
শোনো।
রিয়ন, আমি তোমার কোনো কথা শুনবো না।
This is important, তুমি কেন বুঝতেছো না?
What is important Rion? কি বলবা তুমি আমাকে? তুমি আমাকে বলবা তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার সাথে সারা জীবন থাকতে চাও, এই তো? বইলো না। কতটুকু জানো তুমি আমাকে নিয়ে? এতটুকু কি জানো? হাসি খুশি মুখে ইউনিভার্সিটিতে যায়, অনেক চিল লাইফ, কিচ্ছু জানো না। আমি বিয়ে করেছিলাম রিয়ন, আমার এখন ডিভোর্স হয়ে গেছে।